বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আবার কালকে সেচ দিয়ে যাওয়ার পর দেখতে পাই ভুট্টার কি অবস্থা। তো ভুট্টা মোটামুটি ভালো, ভুট্টার স্বাস্থ্য ভালো হয়েছে। দেখা যায় পুরো মাঠ জুড়ে শুধু ভুট্টা আর ভুট্টা। হ্যাঁ, এই জমিগুলোতে আসলে ভুট্টা ছাড়া অন্য কিছু চাষাবাদ করার কোনো সুযোগ নাই, বা করলেও খুব ভালো চাষাবাদ হয় না। তো ভুট্টার ফলনটা খুব ভালো হয়, এই কারণে আসলে এই জমিগুলোতে শুধু ভুট্টাই করা হয়। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ভুট্টা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হুম নদীর ওই পারে দেখেন, হ্যাঁ পুরো এলাকা ভুট্টা। এই যে খালি জমিগুলো দেখা যাচ্ছে, এগুলোতেও কিন্তু ভুট্টা লাগাইছে, ছোট ছোট আছে, এই কারণে বোঝা যাচ্ছে না। পুরো এলাকা ওইদিকে দেখা যাচ্ছে, ওই সাইডটাও পুরো ভুট্টা। এই সাইডটাতে এই যে নদীর একদম ধার পর্যন্ত ভুট্টা লাগানো আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এইদিকে যে এই জমিগুলোতেও ভুট্টা লাগানো আছে, কিন্তু ছোট কারণে দেখা যাচ্ছে না। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আজকে কত দূর যাওয়া যাবে জানি না। ওই পাশে আবার হচ্ছে ভুট্টা সেচ দিচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। এই তো, হ্যাঁ সেচ দিচ্ছে ভুট্টা। তো আর একটা মজার জিনিস দেখতে পাচ্ছি, আপনাদেরকেও দেখাবো। সেটা হচ্ছে একদম নদী, পানি শুকে গেছে, তো পুরা পানি শুকে গেছে, ওই দেখা যাচ্ছে। হ্যাঁ, পুরা পানি শুকে গেছে, সেইগুলোতে আবার ভুট্টা লাগানো শুরু হয়েছে। একদম নদীতে, নদী যেটাতে পানি প্রবাহিত হয়, যে এটা দেখতে পাচ্ছেন নদীর দুই ধার একদম এই যে দেখা যায়। হ্যাঁ, যে বসে আছে এই সাইডটা একদম পুরো নদী পানি, এটা নদী দিয়ে পানি যায়। নদীতে পানি অবশ্য আছে এখনো, অল্প একটু জায়গা। হ্যাঁ, দেখেন একদম পুরা নদীতে ভুট্টা লাগানো শুরু হয়ে গেছে। এই যে ভুট্টাতে ওষুধ দেওয়া হয়েছে যাতে পোকামাকড়ে না কাটে। হুম।